সাংস্কৃতিক নৃত্যের জগতে এক নক্ষত্রের নাম গুঞ্জন। চল্লিশ বছর ধরে যে গুঞ্জন এগিয়ে চলেছে নৃত্যের ছন্দে, নেপথ্যে শিল্পী তথা কর্ণধার মৌসুমী গাঙ্গুলি। সম্প্রতি সংস্থার শিল্পীদের নৃত্যের ছন্দে মুগ্ধ হল দর্শক। মূলত সাংস্কৃতিক নৃত্য কত্থককে সামনে রেখে আয়োজিত হয় বার্ষিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানের দ্বারোদ্ঘাটনে মৌসুমী গাঙ্গুলির নৃত্য গুরুমা আন্তর্জাতিক নৃত্যশিল্পী ডক্টর মালবিকা মিত্র। তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে মৌসুমী গাঙ্গুলির তৎপরতায় কত্থকের পাশাপাশি যুক্ত হয়েছে রবীন্দ্র নৃত্য, আধুনিক, নিও ক্লাসিক্যাল, বডি ওয়ার্কআউট। ক্ষুদে থেকে প্রাপ্তবয়সীদের এদিনের অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো মনোমুগ্ধকর।
আমি আপ্লুত। গুঞ্জন এইভাবেই সবার সবাইকে নিয়ে এগিয়ে চলুক, এ আমার সবসময়ের কামনা। আর সত্যিই তো আমরা গুরুরা কি কিছুই করতে পারি? সত্যিই পারি না। শুধু আমরা একটুখানি তাদেরকে অনুপ্রেরণা দিতে পারি, তাদের নিজের মধ্যেকার শক্তিকে চেনার কথা বলতে পারি।
তা ঝুম ঝুম তা তে পীতম্বর সোহে मोर मुकुट पीतम्बर सोहे करके मुरलिया।
म द म नि द नि सा नि द नि द म ग म ग म रे ग म रे स द नि स ग म म द म नि द नि सा नि द नि द म ग म ग म रे सा।
আপনারা জানেন যে কল্পবৃক্ষ নিয়ে আমরা কাজ করি। গুঞ্জন আমার একেবারে নিজস্ব সংস্থা, যেখানে বেসিক্যালি আমরা কথক শেখাই, কিন্তু এখন অভিভাবকদের চাহিদাতে রবীন্দ্র নৃত্য, আধুনিক, একটু মানে মিক্সড নিও ক্লাসিক্যাল বলতে যা বোঝায়, এবং কিছু মানুষ যারা চাকরি বাকরি করেন তাদের বডি ওয়ার্কআউটেরও একটা ক্লাস করেছি। এইবার লোকে যেমন পরীক্ষা দিয়ে নতুন ক্লাসে ওঠে, ওদের কাছেও কিন্তু এই স্টেজ শোটা প্রায় একটা অ্যানুয়াল এক্সামিনেশনের মতো।
আর একটা বিষয় যে অনেকটা মানে একটা সময় ছিল সত্তরের দশক বা ষাটের দশক, যখন লাইভ মিউজিক গুলোকে স্ট্রিমিং করা হতো, অর্থাৎ লাইভ বাজানো হতো, সেটাকে রেকর্ডিং করা হতো। সেই ধারণাটাকে আপনারা যেন তুলে আনলেন, যেখানে মিউজিক ইনস্ট্রুমেন্ট লাইভ বাজছে এবং গান গাইছে, আপনি নিজে তাল মেলাচ্ছেন এবং আপনার ছাত্রীরা সেখানে নৃত্য করছে। এই কনসেপ্টটা কেন?
এবার মানে রেকর্ডেড পিস হলে যেটা হয়, সেটা সেই মোমেন্টামে হয়তো একটা সুরে বাঁধা থাকে, অথচ অনুষ্ঠানের দিন হয়তো মনে হচ্ছে আমি আরেকটু স্পিডে যাই, আর একটু ভ্যারাইটি কিছু করি, সেটা কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা থেকে যায় এক। আর দ্বিতীয়ত হলো যে রেকর্ডেড পিস হলে হয় কি, একটা জিনিসই বাচ্চারা রোজ প্র্যাকটিস করছে, ওটা ওদের মনোটোনাস হয়ে যায়। এই যে আজকে যারা আমাদের সঙ্গে ছিলেন, এরা তিনজনই কিন্তু মানে পণ্ডিত বিরজু মহারাজ যিনি কথকের শেষ কথা, তার সঙ্গে এই তিনজন রেগুলার কাজ করতেন। তারা আমার বাচ্চাদের সঙ্গে অন স্টেজ লাইভ বাজাচ্ছেন, এটা ওদের কাছে অনেকটা কিছু শেখার এবং জানার। কিন্তু কথক লাইভ তার যেটা মজা, ওটা ওই রেকর্ডেড পিসে আসে না। আমরা চেষ্টা করছি যে যে ধারাবাহিকতায় বা যে শিক্ষায় আমরা বড় হয়েছি সেটা যেন আমাদের ছেলে মেয়েরা পায়। দিদি এসেছেন, গুরুকে সামনে বসিয়ে আমি কতটা শেখাতে পেরেছি, ওনার শিক্ষা তো আমি পেয়েছি, সেই শিক্ষা আমি কতটা ছড়াতে পেরেছি, এটা কিন্তু আজকে আমার পরীক্ষা ছিল। এবং আমি যার জন্য একবার বললামও যে আমি কিন্তু চেষ্টা করেছি, ভুল যদি করে তাহলে আমার মানে আমি দোষী নই, কারণ আমার জায়গাটাই আমি ঠিক। ওই যে আমরা বলি না যে ওরা ভালো করে, যা দোষটা আমার নয়, আমি মন প্রাণ ঢেলে আমি ওদেরকে তৈরি করছি। তারপরে যদি ওরা সেটা না করে, যেমন কোয়েশ্চেন কমন না আসলে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করে না, স্টেজটাও ওদের কাছে কিন্তু একটা পরীক্ষার জায়গা। আমি জানি না আমি পাশ করেছি কিনা, দর্শকরা বলবেন।
তখন থেকে।
তো আমাদের ভালো খারাপ, খুব ভালো খুব বাজে, এ সব মন্দ ভালো মিশিয়েই আমাদের অনুষ্ঠানটা, এবং তাতে আমরা খুব সন্তুষ্ট। এবার অডিয়েন্সে যদি ভালো লাগে তো ভালো, আর যদি কোথাও খুঁত থাকে তো আমরা আবার নতুন করে তাদের শিখিয়ে আবার নতুন করে এগিয়ে দেবো। নাচ যখন শেখানো শুরু করি, কোথাও আমরা নিজেরা অভিভাবক হয়ে যাই, মানে শুধু কিন্তু টিচার আর গুরুর মধ্যে না ডিফারেন্স আছে, সেটা আমি মনে করি। যদি শুধু খাম দিয়ে নাচ শিখিয়ে চলে যাব এই ভাবনা চিন্তা নিয়ে আসি, তাহলে একরকম শেখা হবে। আর যদি ভাবি যে গুরু যেটা বলছে তারপরে আর কিছু হতে পারে না, এই ভাবনা চিন্তা নিয়ে আসি, তাহলে আরেক রকম শেখা হবে। দুটো কিন্তু একদম ডিফারেন্ট। হ্যাঁ, এবার প্রসঙ্গত আসি যে যে বিষয় তুমি বললে, যে নাচ গান যে সেকেন্ডারি, যে ছাড়িয়ে দেওয়ার জায়গা, অভিভাবক শিক্ষক যা হিসাবে বলতে পারি, আমাদের কাজ হচ্ছে থালায় খাবার সাজিয়ে দেওয়া। বাচ্চা নিজের টেস্ট বুঝে কি খাবে সেটা কিন্তু একদম ওর দায়িত্ব। কিছু বাচ্চা হয় যারা সত্যি করতে চায় না, তাদের ডেফিনেটলি অন্যান্য ফিল্ড আমার মনে হয় গার্জেনদের সেটা দেখা উচিত। আর একটা যদি কথা বলি যে ছাড়িয়ে দেওয়ার প্রবণতা, যার ছাড়ানো সে এমনিই ছাড়াবে। আর এই নাচ গান শিল্পকলার যে কোনো লাইন, সেটা কিন্তু একটা বিস্তর বড় একটা লাইন, মানে একটা ধরে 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 একটা শেখার পর পাঁচ বছর দশ বছর হলে তবে মনে হয় একটুখানি, আরো পাঁচ দশ বছর হলে মনে হয় একটু স্টেজে দাঁড়ানোর মতো, আরো পাঁচ দশ বছর হলে মনে হয় মানে আর্টিস্ট হিসাবে পা ফেলতে, মোটামুটি বছর পঁচিশ তিরিশ লাগে একজন পা ফেলতে আর্টিস্ট হিসাবে। তো শিক্ষার যে স্তরগুলো, সে স্তরগুলো না খুব একটা মসৃণ নয়, স্পেশালি ক্লাসিক্যাল ফর্ম, কারণ এটা অনেক ধৈর্য এবং ধৈর্য এবং ধৈর্য দুটো নিয়েই চলতে হয়, মানে সময় সাপেক্ষ বিষয়। তো গার্জেনদের একটাই কথা বলার, আপনাদের আগে না নিজেদের ভাবতে হবে যে আমার ছেলে বা মেয়েকে আমরা কেন নাচ শেখাবো, ফেস ফেসবুকে রিল বানানোর জন্য, না ইনস্টার শর্ট বানানোর জন্য, না ইউটিউব শর্ট বানানোর জন্য, বা পাড়ায় নাচ করাবো বলবো, না মন দিয়ে নাচ শিখবে, কোন কেন শেখাচ্ছি সেটাকে ভাবতে হবে বাচ্চা বাচ্চাদের গার্জেনদের। আরেকটা যদি হয় আমরা শুধু আনন্দের জন্য নাচ শেখাবো, এই স্তরগুলো যদি গার্জেনরা নিজেদের কাছে ক্লিয়ার হয় তাহলে ছেলে মেয়েদের শেখাটা কিন্তু অনেক সোজা হয়। আমার ছেলে মেয়ের ইচ্ছা হচ্ছে না, কিন্তু আমি জোর করে পুশ করে পাঠাচ্ছি একটা বড় স্যার স্যারকে বা ম্যামকে নাচ তুলিয়ে দিতে, এই এই ভাবনা চিন্তাটা যদি গার্জেনরা রাখে তাহলে কিন্তু ছেলে মেয়েদের শেখাটা না মানে মসৃণ হয় না খুব।